আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিএনপি নেতাকর্মীরা মৃত্যুকে হাতছানি দিয়ে ডাকছে, সমাবেশে মির্জা আব্বাস। জানিয়ে দেব একদলীয় শাসন ভয়াবহ রূপ নিয়েছে বলছে রিজভী। আরও জানিয়ে দেব ভারতে মুসলিম রাজনৈতিক দলের ওপর দমন পীড়নের অভিযোগ। এদিকে সারা দেশে বিক্ষোভ ও ঢাকায় সমাবেশ ডেকেছে ছাত্রদল। এখন বিএনপিকেও সংঘর্ষে জড়াতে দেখা যাচ্ছে, কোন দিকের রাজনীতি। সর্বশেষ জানিয়ে দেব তুমব্রু টেকনাফ সীমান্ত নীরব, দূরে গুলির শব্দ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন। বিএনপি নেতাকর্মীরা মৃত্যুকে হাতছানি দিয়ে ডাকছে বলছে সমাবেশে মির্জা আব্বাস। সরকার হটাতে বিএনপির নেতাকর্মীরা মৃত্যুকে হাতছানি দিয়ে ডাকছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, আজকে শাওনরা নারায়ণগঞ্জে পুলিশের গুলিতে নিহত শাওন প্রধান ও মুন্সিগঞ্জে শহীদুল ইসলাম শাওন বিএনপির কর্মীরা বুক পেতে দিতে শিখেছে, মৃত্যুকে হাতছানি দিয়ে ডাকছে, কোনো সমস্যা নেই। এই সরকারের ক্ষমতা টিকে থাকার কোনো অবস্থা আমি দেখতে পাচ্ছি না। যত কথা বলেন, যত কৌশল নেন, সরকারের টিকে থাকবেন সম্ভব না। অবৈধভাবে সরকারকে টিকে থাকতে হবে কেন? এত বছর দেশ শাসন করতে হবে কেন? গুলি করার জন্য, ব্যাংক লুট করার জন্য। গতকাল মঙ্গলবার মহানগর বিএনপি উত্তর তেজগাঁও জোনের উদ্যোগে সোনারগাঁও হোটেলের লেকের পাশে জ্বালানি তেল, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সারা দেশে দলের কর্মসূচিতে হামলা ও নেতাকর্মী হত্যার প্রতিবাদে আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। গত 10 সেপ্টেম্বর থেকে ঢাকা মহানগরীর উত্তর ও দক্ষিণে মোট 16টি জনসভার মধ্যে 14টি জনসমাবেশ হয়। মিরপুরের পল্লবীর সমাবেশ শুরুর আগে পুলিশি হামলায় পণ্ড এবং লালবাগের সমাবেশ স্থগিত করা হয়। সরকারের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, যে বন্দুক দিয়ে গুলি করেছেন সেই বন্দুকের গুলি কিন্তু আমার আপনার ট্যাক্সের পয়সায় কেনা, বন্দুকটাও আমাদের টাকায় কেনা। একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই, অতীতের কোনো স্বৈরশাসক এটা বুঝতে পারেনি বন্দুকের নল ঘুরে যেতে পারে। যখন বুঝতে পারে তখন সময় থাকে না। সরকারকে বলছি, সময় সময় বন্দুকের নল ঘুরে যাবে, এটা মনে রাখবেন। এখনো সময় আছে, সাবধান হয়ে যান। দেশবাসীর ক্ষমতা দেশবাসীর হাতে দেন। ভোট চুরি করার আবারও যত প্রক্রিয়াই অবলম্বন করুন, কোনো লাভ হবে না। তিনি বলেন, সরকার ভোট চুরি করার জন্য আবার ক্ষমতায় থাকার জন্য কত প্রক্রিয়া করতেছেন। নির্বাচন কমিশন আবার ইভিএম কিনবে। কিসের ইভিএম? ৮,০০০ কোটি টাকা দিয়ে এই মেশিন কিনে আনবে তারা। এই ব্যয় হবে অবৈধ, কারণ অবৈধ সরকারের অবৈধ নির্বাচন কমিশনের কোনো টাকা ব্যয় করতে পারে না। আমি এই ইভিএম ক্রয়ের জোর প্রতিবাদ করছি। এই নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন bangladesh হবে না, হতে দেওয়া হবে না। সরকারের গোপন তৎপরতা চালাচ্ছে অভিযোগ করে বিএনপি স্থায়ী কমিটির অন্যতম এই সদস্য বলেন, bangladesh এর যে সমস্ত এলাকায় বিএনপি করে এমন শীর্ষস্থানীয় ব্যক্তির নাম দিতে হবে, থানা, উপজেলা, গ্রাম যেখানেই হোক ১ থেকে ৫ জনের নাম দিতে হবে। কারা মিটিংয়ে যায়, কারা সভা করে, এগুলো নাকি নাম দিতে হবে। এটা তো সরকারের কাজ হতে পারে না। একদলীয় শাসন ভয়াবহ রূপ নিয়েছে বলছে রিজভী। একদলীয় শাসন ভয়াবহ রূপ নিয়েছে মন্তব্য করে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ব্যারিকেড হত্যাকাণ্ড উপেক্ষা করে সাধারণ মানুষ আন্দোলনে সম্পৃক্ত হচ্ছে। তারা ন্যায়ের পক্ষে, গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছে। আজ মঙ্গলবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য আসমা হান্নান শাহের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় রিজভী একথা বলেন। রিজভী বলেন, বিএনপিতে আজকে বৈপ্লবিক পরিবর্তন হয়েছে। সাধারণ মানুষ, ভ্যান চালক, ইজি বাইক চালক, মেকানিক, ওভার চালক সকলে বিএনপির পতাকা তলে আসছে, সমবেত হচ্ছে। গুলির পর রক্তে রঞ্জিত হয়ে যে শার্ট লাল হচ্ছে সেটি তখন আর শার্ট থাকে না। কবি শামসুর রহমানের ভাষায় সেটি হয়ে যায় প্রাণের পতাকা। একদলীয় শাসন ভয়াবহ রূপ ধারণ করেছে উল্লেখ করে রিজভী বলেন, বিএনপির কর্মসূচিগুলিতে জয় বাংলা স্লোগান দিয়ে খালি গায়ে গুলি করছে, তারপর ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো ভ্রুক্ষেপ নেই। তিনি নির্দ্বিধায় উচ্চবাচ্য করেছেন, অসত্য কথা বলে যাচ্ছেন। রিজভী বলেন, বিএনপি আজকে নিয়মতান্ত্রিক কর্মসূচি পালন করেছে, এজন্য অনুমতির অপেক্ষা এর মধ্যে নেই। এত ব্যারিকেড, এত হত্যাকাণ্ডের পরও সাধারণ মানুষ আন্দোলনে সম্পৃক্ত হচ্ছে, কারণ আজকে মানুষ জেগে উঠেছে ন্যায়ের পক্ষে, গণতন্ত্রের পক্ষে তারা দাঁড়িয়েছে। ইডেন কলেজ ছাত্রলীগের সাম্প্রতিক কর্মকাণ্ডের সমালোচনা করে ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, আজকে ইডেন কলেজের ঘটনা যখন পড়ি তখন মনে হয় কোন দেশে আছি, কোন জায়গায় আছি। প্রধানমন্ত্রী, আপনার কি টনক নড়ে না? গোটা জাতিকে কোন জায়গায় নিয়ে গেছে আপনার ছাত্র সংগঠন? রিজভী বলেন, আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের জাতিসংঘে অধিবেশনে বড় বড় কথা বলেছেন, আর নিজের ঘরে যে কলঙ্কজনক অধ্যায় রচিত করেছেন সেটার দিকে কি তাকিয়ে দেখেছেন? তাকিয়ে দেখবেন না, কারণ আপনার জবাবদিহি করার প্রয়োজন নেই। আপনার পছন্দের লোকদের সংসদ সদস্য মন্ত্রী করেছেন, সেখানে আপনার জবাবদিহিতার প্রয়োজন নেই। হান্নান শাহের বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের কথা বলতে গিয়ে বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, নেতৃত্বের প্রতি কিভাবে অবিচল থাকা যায় সেটা ওনার জীবনী থেকে শেখা যায়। জিয়াউর রহমানের বিরুদ্ধে এত এত কুরটনা হয়েছে, উনি জিয়াউর রহমানের প্রতি, জাতীয়তাবাদী আদর্শের প্রতি, দেশের প্রতি অবিচল আস্থা দেখিয়েছেন। 1/11-এর পর দুর্দিনে তিনি অবিচল থেকে দলকে সংগঠিত করেছেন। গাজীপুর জেলা বিএনপির সভাপতি ফজলুল হক মিলনের সভাপতিত্বে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হান্নান শাহ স্মৃতি সংসদের সদস্য সচিব মুজিবুর রহমানের পরিচালনায় স্মরণসভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। এছাড়া বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় নেতা মীর শরাফত আলী সফু, শহীদুল ইসলাম বাবুল, হান্নান শাহের ছেলে শাহ রিয়াজুল হান্নান প্রমুখ।
ভারতে মুসলিম রাজনৈতিক দলের ওপর দমন পীড়নের অভিযোগ। ভারতে মোদী সরকারের বিরুদ্ধে মুসলিম রাজনৈতিক দল পপুলার ফ্রন্ট অব ইন্ডিয়ার ওপর দমন পীড়নের অভিযোগ উঠেছে। মঙ্গলবার কর্ণাটক, মধ্যপ্রদেশ, দিল্লি, আসাম, উত্তরপ্রদেশ সহ ৮টি প্রদেশে একযোগে দলটির বিরুদ্ধে ব্যাপক আকারে অভিযান শুরু করে ভারতের কেন্দ্রীয় তদন্ত সংস্থা। অভিযানে বিভিন্ন জায়গা থেকে পপুলার ফ্রন্ট অব ইন্ডিয়ার কয়েকশো সদস্যকে আটক করা হয়। সন্ত্রাসবাদ, অর্থায়ন, মুসলিম যুবকদের অস্ত্র প্রশিক্ষণ দেওয়া, উগ্র মতাদর্শ ছড়ানো এবং দলিত সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে ধর্মান্তরিত করার অভিযোগে এ অভিযান চালানো হয় বলে দাবি এনআইএর। তবে অভিযোগ অস্বীকার করে পিএফআই বলেছে, ভিন্ন মতাদর্শ ও সংখ্যালঘুদের ওপর দমনপীড়ন চালাতেই এই অভিযান। গত 22 সেপ্টেম্বর ভারতের সংখ্যালঘু মুসলিম রাজনৈতিক দল পপুলার ফ্রন্টের বিরুদ্ধে ব্যাপক আকারে অভিযান শুরু করে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। 15টি রাজ্য থেকে দলের 106 জন শীর্ষ নেতাকে আটক করে পুলিশ। ওই অভিযানের প্রতিবাদে চেন্নাই সহ বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে বিক্ষোভ, রাস্তায় নেমে প্রতিবাদ জানান দেশটির হাজার হাজার নেতাকর্মী। সেই অভিযানের রেশ কাটতে না কাটতেই মঙ্গলবার ভারত জুড়ে দলটির বিরুদ্ধে চিরুনি অভিযান শুরু করে এনআইএ। মধ্যপ্রদেশ, দিল্লি, আসাম, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং তেলেঙ্গানা সহ ৮টি রাজ্যে একযোগে চলে অভিযান। একই সঙ্গে কর্ণাটক ভিত্তিক রাজনৈতিক দল Social Democratic Party of India এর বিরুদ্ধেও চলে অভিযান। এ সময় অন্তত ৭৫ জনকে আটক করা হয়। এছাড়া আসামের বিভিন্ন জেলায় অভিযান চালিয়ে পিএফআইয়ের ৩৬ সদস্যকে আটক করে এনআইএ। মহারাষ্ট্র থেকে আটক করা হয় ২০ জনকে। ২০০৬ সালে ভারতের রাজনৈতিক দল হিসেবে প্রকাশ পায় পপুলার ফ্রন্ট অব ইন্ডিয়া। দলটির দাবি, সংখ্যালঘুদের কর্মসংস্থান সৃষ্টি, দলিত মুসলিম ও বিভিন্ন উপজাতিদের অধিকার আদায় ও তাদের আইনি অধিকার নিশ্চিত করাই তাদের মূল লক্ষ্য। তবে ভারতের কেন্দ্রীয় তদন্ত সংস্থার দাবি, তাদের নজরদারিতে দলটির বিরুদ্ধে উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার মতো প্রমাণ উঠে এসেছে। সারা দেশে বিক্ষোভ ও ঢাকায় সমাবেশ ডেকেছে ছাত্রদল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদের ২ দিনের কর্মসূচি ঘোষণা করেছে কেন্দ্রীয় ছাত্রদল। কর্মসূচির মধ্যে রয়েছে আগামীকাল সারা দেশে বিশ্ববিদ্যালয়, জেলা ও মহানগর ছাত্রদলের বিক্ষোভ মিছিল এবং পরদিন বৃহস্পতিবার বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বাংলাদেশ প্রতিবাদী ছাত্র সমাবেশ। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে এ কর্মসূচি ঘোষণা করেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ। এ সময় তিনি হুঁশিয়ার করে বলেন, হামলায় জড়িতদের যথাযথ শাস্তি নিশ্চিত না করা হলে অবিলম্বে ধারাবাহিক কর্মসূচি ঘোষণা করা হবে। শ্রাবণ বলেন, ছাত্রদলের ক্যাম্পাসে যাওয়ার খবরে ছাত্রলীগের নেতাকর্মীদের নানান উস্কানিমূলক ও আক্রমণাত্মক কর্মকাণ্ড আমাদের নজরে আসলেও বিশ্ববিদ্যালয় প্রশাসনের আশ্বাসের প্রেক্ষিতে আজ ছাত্রদলের বিশ্ববিদ্যালয় শাখার নেতারা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে উপাচার্যের সঙ্গে দেখা করতে যান। পথে এফ রহমান হলের সামনে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের নেতাকর্মীদের ওপর হামলা করে। বহিরাগত সন্ত্রাসীদের জড়ো করে বিনা উস্কানিতে নির্মমভাবে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের মেধাবী শিক্ষার্থীদের রক্তাক্ত করা হয়েছে।
আওয়ামী লীগ বিএনপি এখন বিএনপিকেও সংঘর্ষে জড়াতে দেখা যাচ্ছে, কোন দিকের রাজনীতি? bangladesh কয়েক সপ্তাহ ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগের বিরুদ্ধে একতরফা হামলা চালানোর অভিযোগ করার পর এখন বিরোধী দল বিএনপিকেও সংঘর্ষে জড়াতে দেখা গেছে। গত সোমবার বিএনপি এবং আওয়ামী লীগ ও পুলিশের মধ্যে সংঘর্ষ হয়েছে ঢাকার হাজিরবাগে। বিএনপির কর্মীদের অনেককে এখন লাঠির মাথায় জাতীয় পতাকা বেঁধে তাদের দলের মিছিল সমাবেশে অংশ নিতে দেখা যাচ্ছে। এমন পরিস্থিতিতে নির্বাচনের আগের বছরই রাজনীতি সংঘাতের দিকে এগোচ্ছে কিনা এই আশঙ্কা করছেন বিশ্লেষকের অনেকেই। রাজপথে একতরফা মার খাওয়ার পর বিএনপির কোন কোন নেতা এখন প্রতিরোধের কথা বলছেন। কয়েকদিন ধরে দেখা যাচ্ছে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় বিএনপির কর্মীরা লাঠির মাথায় পতাকা বেঁধে মিছিল সমাবেশ বা দলীয় কর্মসূচিতে অংশ নিচ্ছেন। এমনই একটি মিছিল থেকে বিএনপির কর্মীরা গত সোমবার আওয়ামী লীগ এবং পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়েছিলেন ঢাকার হাজিরবাগ এলাকায়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তাদের দলের কর্মীদের কেউ কেউ আত্মরক্ষার্থে এভাবে কর্মসূচিতে অংশ নিচ্ছে, তবে এটি তাদের দলীয় সিদ্ধান্ত নয় বলে তিনি দাবি করেন। আমাদের এরকম কোনো সিদ্ধান্তই নাই, এটা আমাদের কর্মীরা অনেকেই নিজস্ব আত্মরক্ষার জন্য যেটাতে পতাকা বাঁধে সেটা নিয়ে যায়, বলেন মিস্টার আলমগীর। তিনি আরও বলেন, মার খেতে তারা এখন পতাকা নিয়ে মিছিল করেছে, পতাকা নিয়ে মিটিংয়ে যাচ্ছে, অন্য কোনো সমস্যা তো তারা তৈরি করে নাই। বিএনপি মহাসচিবের অভিযোগ হচ্ছে, পতাকা নিয়ে মিছিলেও ক্ষমতাসীনরা আক্রমণ করছে। ঢাকার হাজিরবাগের সংঘর্ষের ঘটনা নিয়ে মিস্টার আলমগীর বলেন, গত সোমবার হাজিরবাগে আমাদের নেতাকর্মীরা সমাবেশের জন্য তিনবার জায়গা পরিবর্তন করেছে, সেখানেও আমাদের নেতাকর্মীদের ওপর আক্রমণ করেছে। আমরা কোনোভাবেই কোনো সংঘাত চাই না, সরকার সংঘাত করেছে এবং বিরোধী দলের ওপর দোষ চাপাচ্ছে, অভিযোগ আলমগীরের। তুমব্রু টেকনাফ সীমান্ত নীরব, দূরেই গুলির শব্দ। বান্দরবান জেলার নাইখাঙ্গাছড়ির ঘুমধুম ইউনিয়নের তুমব্রু সীমান্তের ওপরে মিয়ানমারের অভ্যন্তরে পূর্বাঞ্চলের দিকে গুলির শব্দ শোনা গেছে। তবে bangladesh সীমান্তের কাছাকাছি মর্টারের বিকট শব্দ বন্ধ হয়েছে। এতে তুমব্রু সীমান্ত এলাকার বাসিন্দাদের মাঝে অনেকটা স্বস্তি দেখা গেছে। তুমব্রু এলাকার মানুষের আতঙ্ক অনেকটা কেটে গেছে। একইভাবে মঙ্গলবার সারাদিন উখিয়া ও টেকনাফ সীমান্তেও মিয়ানমারের ওপরে গোলাগুলির বিকট শব্দ শোনা যায়নি। তুমব্রু সর্বজনীন দুর্গা মন্দির কমিটির সভাপতি রোপলা ধর জানান, আগামী ১ অক্টোবর থেকে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে। ভেবেছিলাম মর্টার আর গোলাগুলির শব্দে আতঙ্কের মধ্যে পূজা হবে, কিন্তু গত কয়েকদিন ধরে মর্টারের বিকট শব্দ বন্ধ হওয়াতে হিন্দু ধর্মাবলম্বীরা স্বচ্ছন্দ পূজা পালন করতে পারবে বলে আশা করছি। তুমব্রু ভাজাবনিয়া সীমান্ত এলাকার বাসিন্দা শামসুল আলম বলেন, মিয়ানমারের অভ্যন্তরে গুলির আওয়াজ অনেক দূরে শোনা যায়, আগের মতো কাছ থেকে গোলাগুলির বিকট আওয়াজ শোনা যায় না। তবে আমরা চাচ্ছি সীমান্তের কাছাকাছি তাদের সংঘর্ষ বন্ধ হোক, তাতে আমরা নিরাপদে থাকতে পারব। তুমব্রু উত্তরপাড়ার এসএসসি পরীক্ষার্থী নূর জাহান বলে, গত কয়েকদিন সীমান্তে গোলাগুলি ও মর্টারের বিকট শব্দে আমাদের লেখাপড়ায় ব্যাপক ব্যাঘাত ঘটে। এখন গুলির শব্দ না থাকায় গত কয়েকদিন পড়তে পেরেছি। তুমব্রু সীমান্তের নো ম্যানস ল্যান্ডে বসবাসকারী রোহিঙ্গা আজমুল্লাহ বলেন, 4 দিন ধরে তুমব্রু সীমান্তের মিয়ানমারের ওপারে গোলাগুলি বন্ধ রয়েছে। গতরাতে মিয়ানমারের পূর্ব দিকে অর্থাৎ সীমান্ত থেকে একটু দূরে বেশ কয়েকটি গুলির শব্দ শোনা গেছে, তবে তা আগের মতো বিকট শব্দে না। আমরা আশা করছি সীমান্তের কাছাকাছি গোলাগুলির শব্দ বন্ধ হবে, কারণ সীমান্তের খুব কাছে যখন মর্টারের আওয়াজ শোনা যায় তখন সবার থেকে আমরা যারা শূন্য রেখায় থাকি তারাই বেশি আতঙ্কে থাকি। আজমুল্লাহ আরও বলেন, যেখান থেকে এখন গুলির শব্দ আসে তাতে মনে হয় সংঘর্ষ এখন সীমান্ত থেকে একটু পূর্ব দিকে মিয়ানমারের অভ্যন্তরে চলছে। এছাড়া জান্তা বিরোধী সশস্ত্র বিদ্রোহীরাও দক্ষিণে মংডুর দিকে অগ্রসর হচ্ছে বলে শুনেছি।